হেলথ মিনিস্টারের ঘনিষ্ঠ আত্মীয়র একটা কোম্পানি আছে সেলকন বলে, তাদেরকেও এই কাজগুলো সমস্ত দেওয়া হয়েছে এবং টেন্ডারটাকে অ্যাভয়েড করার জন্য সুপার স্পেশালিটি হসপিটালের ম্যাকিন্টশ বার্গকে অ্যাওয়ার্ড করা হয়েছে এবং তারপরে এটা করা হয়েছে। এই পুরো প্রকিউরমেন্টটা প্রথমে দেবাশিস বসু করেছেন ষোলো সাল থেকে, যিনি হেলথ ইকুইপমেন্ট আপনার সার্ভিস কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন, এমডি দায়িত্বে ছিলেন। তার পরবর্তীকালে মহুয়া ব্যানার্জি করেছেন এবং যিনি আজকে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এটা আপনারা পরিষ্কারভাবে দেখতে পাবেন, এই সব কোম্পানিগুলো আপনার সমস্ত এই যে পবন অরোরা, প্রেমা অরোরা, অঙ্কুশ অরোরা, এদের কোম্পানিগুলো সমস্ত টেন্ডারগুলো পেয়েছেন এবং ম্যাক্সিমামটা হয়েছে ভ্যারাইটি ভাইপার প্রাইভেট লিমিটেডের মাধ্যমে কোম্পানিগুলো হেলথে পেয়েছে। এরপরে আছে, আমি কিছুদিন পরে ল্যান্ড ডিপার্টমেন্টের আপনাদের সব দিয়ে দেব, তাতে দেখবেন এই পবন অরোরা এবং তার ফ্যামিলি প্রায় এক হাজার একর জমি তাদেরকে স্যান্ড মাইনিং এর জন্য দেওয়া হয়েছে। সেটা আমি অন্যদিন বলবো, আজকে হেলথের মধ্যেই, হ্যাঁ আমি হেলথের মধ্যেই আজকে থাকতে চাই। এর সাথে সাথে আপনি দেখতে পাবেন প্রদীপ চক্রবর্তী, এই র্যাকেটের ডিটেলস। এই প্রদীপ চক্রবর্তী, মহুয়া ব্যানার্জির প্রসঙ্গে আমি আপনাদের একটা কাগজ দেব, আপনারা দেখবেন দু হাজার আপনার সতেরো দশ দু হাজার তেইশ অ্যাওয়ার্ড অফ কন্ট্রাক্ট সাপ্লাই পঁচিশ twenty five advance life support ambulance of department health and family welfare. এটা আপনার সতেরো দশ দু হাজার তেইশ গোল্ডেন পিরিয়ড এটা সব। এখানে মহুয়া ব্যানার্জি আট কোটি টাকার অ্যাম্বুলেন্স কিনছেন পাঞ্জাব থেকে, Messrs S M L Isuzu limited, village Asran, district Shahid Bhagat Singh Nagar, Nawana Shahar, Punjab, India.
পশ্চিমবঙ্গে কোথাও টাটা, মাহিন্দ্র, অশোক লিল্যান্ড এগুলো নেই। এই যে কাটমানি খাওয়ার ব্যবসা, উমা ব্যানার্জি আপনার আমি পরে আপনাদের দিয়ে দেবো, নিউ টাউনে মেয়ের নামে ফ্ল্যাট কিনেছেন। স্বাস্থ্য দপ্তরে যারা আছেন, নারায়ণ স্বরূপ নিগম, সঞ্জয় বনশাল, প্রত্যেকে বেআইনিভাবে পবন ভালুকার রেফারেন্সে তারা প্রত্যেকে বেআইনি বেনামে সম্পত্তি সব করেছেন, যার সমস্ত তথ্য আমাদের হাতে ইতিমধ্যে এসছে। আমরা চাই,
Biomedical waste management without tender.
হ্যাঁ আমরা চাই আমরা চাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট প্রত্যেকটা টেন্ডার, জাতীয় স্বাস্থ্য মিশনের টাকা, পিএম কেয়ারের কোভিডের টাকা, এমপি ল্যাডের অ্যাম্বুলেন্স পারচেজের টাকা, এইটা দেখুক। এই যে বহুল চর্চিত বায়োমেডিক্যাল ওয়েস্ট ট্রিটমেন্ট, আমি আপনাদেরকে তিনটে ওয়ার্ক অর্ডারের কপি আজকে দেব without tender. Principal secretary health তার নোটশিট করে এদেরকে টেন্ডার দিয়ে দিয়েছেন। Letter of intent L O I of selection of operator common biomedical waste treatment facility C B M W T F for public health facilities, Raniganj, Paschim Bardhaman. এই জোন ভাগ করে করে কল্যাণী নদিয়া জোন, কাটোয়া পূর্ব বর্ধমান জোন, একদম সেম পার্সনকে সেম পার্সনকে দিয়েছেন। এই কোম্পানিটার নাম Medicare Environment Management Private Limited, represented by Mister Krishnendu Dutta, D G M operation, Belgachia near H M C. এই যে আপনারা খুঁজছিলেন biomedical waste treatment, doctor Sandip ঘোষের আক্তার আলী যে অভিযোগ ছিল, এই অভিযোগে এই বিষয়ে উল্লেখ ছিল। উইদাউট হ্যাভিং এনি টেন্ডার স্বাস্থ্য দপ্তর স্পেশাল নোটশিট করে এই ওয়ার্ক অর্ডারগুলো সমস্ত আপনার এই কোম্পানিগুলোকে তারা দিয়েছেন। আমি এই ওয়ার্ক অর্ডারের কপি আপনাদেরকে দিয়ে দিতে পারবো।